নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দরজার মাথায় এমন একটা নাম্বার যদি লাগাতে পারেন বা এমন একটা লাইট যদি লাগাতে পারেন, তাহলে আপনাদের কি হবে বন্ধুরা? আপনাদের জীবনটাই আমূল পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, অনেকে আছেন যারা নতুন বাড়ি নিচ্ছেন বা নতুন ফ্ল্যাট নিচ্ছেন, অনেক টাকা পয়সা খরচা করে নিচ্ছেন, কিন্তু সেই বাড়ি বা ফ্ল্যাট যে একটু বাস্তু দেখে নেবেন বা বাস্তুকে দেখি বাস্তু দেখে এমন কাউকে দেখিয়ে নেবেন, সেটা কিন্তু আপনারা করেন না। বা নিজেরাও যদি একটু স্টাডি করেন তাহলেই বুঝতে পারবেন যে আপনাদের বাস্তুতে মোটামুটি কী দরকার, কোনটা হলে ভালো হয়, কোনটা হলে খারাপ হয়, সেগুলো যদি একটু করেন তাহলে আপনারা নিজেরা অনেক বেশি ভালো থাকবেন। বন্ধুরা, প্রথম প্রথম হয়তো আপনারা কিছুই বুঝবেন না। অনেক ক্ষেত্রে হয় যে প্রথম প্রথম কোনো জিনিসই হয় না, সবটাই ঠিকঠাক থাকে, কিন্তু যত দিন যায় দেখবেন যে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা অচল হয়ে যাচ্ছে, ব্যবসায় লস হচ্ছে। আর যারা পড়াশোনা করছে বাচ্চারা, ছেলেমেয়েরা, তাদের আগে হয়তো ভালো পড়াশোনা করতো, এখন সেই পড়াশোনার এখন আর সেরকম একটা উন্নতি তাদের আর নেই। যারা চাকরি করছেন তাদের দিন রাত পরিশ্রম করছেন চাকরিতে, তবু তাদের কোনো প্রমোশন হচ্ছে না, কোনো পদোন্নতি তাদের হচ্ছে না। বা ধরুন চাকরি বদল করতে হচ্ছে বারবার, এক জায়গায় স্থায়িত্ব আসছে না যে এক জায়গায় স্থায়িত্ব হবে, মায়না বাড়বে, চাকরির পদোন্নতি হবে, এগুলো কিছুই হচ্ছে না। এর পিছনে কিন্তু অনেক কারণ আছে। অনেক সময় হয় যে দেখবেন নিত্য কলহ অশান্তি বাড়িতে লেগেই আছে, হয় স্বামী স্ত্রীর মধ্যে, না হলে ছেলে মেয়ের সঙ্গে, না হলে বাড়িতে বাবা মা, শ্বশুর শাশুড়ি, আরও যারা আছেন পরিবারের সবার সাথে কিছু না কিছু সমস্যা নিত্যদিন লেগেই আছে। দেখবেন যে একশো ভাগের মধ্যে আশি ভাগ বাড়িতেই কিন্তু এরকম বিভিন্ন রকম সমস্যায় ভোগেন। কেউ আছে রোগে পড়ে যাচ্ছেন, এমনও অনেকে আছেন যে নতুন বাড়িতে শিফট হওয়ার পরে এমন শরীর খারাপে পড়ে যাচ্ছেন যে হয় তিনি গত হয়ে যাচ্ছেন, না হলে শরীর খারাপ নিয়েই পড়ে আছেন, এমন যে অচল হয়ে গেছেন, হাঁটতে পর্যন্ত পারেন না, খুবই খারাপ অবস্থা। শুনবেন যে অনেকে বলে এই কথাটা যে আগে ভালো ছিলাম, এই বাড়িতে আসার পর থেকে এরকম হয়ে গেছে, এই বাড়িতে আসার পর থেকে ব্যবসায় লস হয়ে গেছে, প্রচুর টাকা অযথা খরচা হয়ে গেছে, কোনো কারণ নেই। দেখবেন যে একটা না একটা দুর্ঘটনা আপনাদের জীবনে এমনভাবে আসবে যে আপনারা বুঝতেই পারবেন না যে কীভাবে টাকাগুলো জলের মতো বেরিয়ে যাচ্ছে। আয় যদি হয় একশো টাকা, বেরিয়ে যাচ্ছে দুশো টাকা, এরকম কিন্তু পরিবারে লেগেই থাকে। দেখবেন বন্ধুরা, অনেক সময় শরীর খারাপ হলে বড় ধরনের শরীর খারাপ হলে তো বোঝাই যায়, কিন্তু যখন ভেতরে ভেতরে কোনো ছোট রকম শরীর খারাপ হয় তখন কেউ বুঝতে পারে না যে কি হয়েছে। একমাত্র যার হয় সেই বোঝে যে ভেতরে কি সমস্যা হয়েছে। তখন ডাক্তার দেখালে পরে দেখবেন বিভিন্ন রকম টেস্ট দেওয়ার পরে বোঝা যায় যে হয়তো আপনার সুগারটা বেড়ে গেছে বা কমে গেছে বা থাইরয়েড হয়েছে বা অন্যান্য এমন কোনো শরীর খারাপ ভেতরে একটা বাসা বেঁধেছে, যার জন্য শরীরে অলসতা চলে এসছে, নানা রকম সমস্যা চলে এসছে, খিদে নেই, ঘুম নেই। সেরকম বাড়ির ক্ষেত্রেও সেটাই হয়। বাড়িতে ভালো থাকতে থাকতে হঠাৎ খারাপ শুরু হয়ে যায়। তো তার কারণ কিন্তু আপনাদেরকেই খুঁজে বের করতে হবে, আর খুঁজে বার করার পরে তারপর আপনাদের সেই সমস্যার সমাধান করতে হবে। তো বন্ধুরা, আমি সেই রকমই একটা সমস্যার সমাধান আপনাদের সামনে দেব। প্রথমত আপনারা যেটা করবেন, সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দোর ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবেন, কারণ ঘর পরিষ্কার রাখা কিন্তু ভীষণ জরুরি। আর ছেঁড়া ফাটা ঝুলঝুল করছে এমন জিনিস সামনে রাখবেন না, তাহলে সেটা দেখতেও বাজে লাগে, আর সেগুলো থেকে অনেক নেগেটিভ এনার্জি ছড়ায়। তাই নেগেটিভ এনার্জি যেগুলোর থেকে আসবে, ভাঙা জিনিস, এগুলো সমস্ত কিছু সরিয়ে দেবেন, সেগুলো কিন্তু রাখবেন না, কারণ এগুলো খুব একটা ভালো দেয় না সংসারে। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বাইরে যে আপনারা দরজার বাইরে যে পামুছনি থাকে সেই পামুছনি সবসময় ঝেড়ে রাখবেন, তার তলায় যেন নোংরা না থাকে। সপ্তাহে অন্তত একবার সমস্ত পামুছনিগুলো আপনারা ধুয়ে ফেলবেন। ঠাকুরকে নিয়মিত যার যেমন ঠাকুর দেন আপনারা সেইভাবে দিয়ে নেবেন। তারপর আপনারা যেটা করবেন, রান্নাঘর ভীষণভাবে পরিষ্কার রাখবেন রান্না হয়ে যাওয়ার পরে, কারণ রান্নাঘরে যদি আষ্টে দুর্গন্ধ বেরোয় তাহলে কিন্তু মা লক্ষ্মী থাকেন না। মা লক্ষ্মীর সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নের একটা ভীষণভাবে যোগাযোগ রয়েছে। দেখবেন এগুলো যদি আপনারা করেন তাহলে ভীষণ ভালো হবে। আর ঘর কোনো সময় অন্ধকার রাখবেন না, ঘর অন্ধকার রাখা কিন্তু খুবই খারাপ, মানে নেগেটিভ এনার্জিগুলো ঘুরে ফিরে বেড়ায়। সবসময় পজিটিভ এনার্জি রাখার জন্য ঘরে দরজা জানলা দিনের বেলা খুলে দেবেন, পর্যাপ্ত রোদ হাওয়া বাতাস যেন আসে। আর রাতের বেলা যদি আপনারা দরজা জানলা না খোলেন, পর্যাপ্ত লাইট দিয়ে রাখবেন ঘরে, সেটা ভীষণ ভালো হবে। অনেকে আছেন ঘরের দরজার বাইরেটা অন্ধকার হয়ে থাকে, কোনো কোনো বাড়িতে দেখবেন যে গেট লাগিয়ে দেয়, গেটের বাইরে একটা লাইট পর্যন্ত দেয় না, তার জন্য দেখবেন কেউ এসে ডাকতে ডাকতে প্রচুরবার ডাকে, তারা বেরোনই না। দেখবেন অনেকে বলে যে অনেকক্ষণ কুড়ি মিনিট, তিরিশ মিনিট, এক ঘন্টা পর হয়তো কেউ সাড়া দিচ্ছে ভেতর থেকে। এরকম হয় অনেক সময়, ভেতর থেকে লাইটটা জ্বালালো, তখন দেখলো কে এসেছে। কিন্তু না বন্ধুরা, বাইরে একটা লাইট জ্বালিয়ে রাখা খুব জরুরি সব সময়ের জন্য। অন্ধকার একেবারে রাখবেন না, মা লক্ষ্মী অন্ধকার একেবারে পছন্দ করে না। তো সেই লাইটটার কালারটা কী হবে? সেই লাইটটা হবে সবসময় সাদা। সাদা যে এলইডি বাল্বগুলো থাকে সেই বাল্বগুলো লাগিয়ে দেবেন। দিনের বেলা যদি আপনাদের ঘরের দরজার সামনে যদি অন্ধকার থাকে তাহলে অবশ্যই লাইট জ্বালিয়ে রাখবেন, যেন অন্ধকার না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, প্লাস লাইটটা জ্বালানো থাকবে। আর দিনের বেলা যদি পর্যাপ্ত আলো আপনাদের দরজার বাইরে আসে, মেন ডোরের বাইরে, তাহলে তো ব্যাপারই না, রাত্রে জ্বালিয়ে রাখবেন। সেটা লাইটটার কালারটা আপনাদের বলে দিলাম, সেখানে লাল হলুদ এইসব নয়, সাদা ব্যবহার করবেন। তারপরে যেটা করবেন যে দরজার মাথায় আপনারা সবাই বাইরের দিক দিয়ে যেমন স্বস্তিক চিহ্ন বা ধরুন কি বলবো স্বস্তিক চিহ্ন বা ওম এসব ব্যবহার করেন, বা কোনো দেবদেবীর ছবি রাখেন, সবটাই ঠিক আছে। আপনারা পঞ্চমুখী হনুমানজির ছবি রাখুন, ভীষণ ভালো, সমস্ত নেগেটিভ শক্তি থেকে বাঁচবেন, তাহলে পজিটিভ এনার্জি ঘরের মধ্যে ঢুকবে। আর দরজাটা এই কারণে পরিষ্কার রাখতে বললাম, কারণ দরজা দিয়েই কিন্তু পজিটিভ এনার্জি নেগেটিভ এনার্জি দুটোই ঢোকে, দুটোই কিন্তু দরজা দিয়েই ঢোকে। তাই দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে সবসময় পজিটিভ এনার্জি ঢোকে। তো লাইটটা ওরকম সাদা রাখবেন। আর স্বস্তিক চিহ্ন আঁকুন বা ওম আঁকুন বা ঠাকুর রাখুন, যেটাই রাখুন না কেন আপনারা আপনারা যেটা করবেন, একটা নাম্বার আপনারা লিখবেন, সেটা হলো zero nine two seven, zero nine two seven, zero nine two seven. এই যে নাম্বারটা আপনারা হয় আপনারা নেম প্লেটের মধ্যেও করে রাখতে পারেন, আর না হলে আপনারা লাল মানে সিঁদুর গুলে ঘিয়ের মধ্যে বা তেলের মধ্যে সিঁদুর দিয়েও আপনারা নাম্বারটা লিখে রাখতে পারেন। নাম্বারটা ভীষণই শুভ, বিশ্বাস করুন। যবে থেকে আপনারা এই নাম্বারটা সেট করে দেবেন দরজার মাথায় জিরো নাইন টু সেভেন, যখনই আপনারা সেট করে দেবেন দেখবেন যে আপনাদের ঘরের সমস্ত কিছু মা লক্ষ্মী মানে এত খুশি হবেন যে আপনাদের ব্যবসা বাণিজ্য ভালো করে চলবে, কলহ দূর হয়ে যাবে, বাচ্চাদের পড়াশোনা ভালো হবে, কোথা থেকে যে অর্থের আগমন হবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন না। তাই বন্ধুরা, পরিষ্কার রাখার সঙ্গে সঙ্গে লাইটটা ফিটিং করে দিন বাইরে, আর নাম্বারটা অবশ্যই লিখে রাখুন। ওম লিখুন, ওম আঁকুন, স্বস্তিক আঁকুন, বজরংবলী রাখুন বা গণেশ ঠাকুর রাখুন, যে যা খুশি রাখুন, কিন্তু আপনারা জিরো নাইন টু সেভেন নাম্বারটাকে কিন্তু লিখে রাখুন, দেখবেন যে আপনাদের ভীষণই ভালো হবে। তো বন্ধুরা, আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, যাতে সবাই ব্যাপারটা জানতে পারে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।